চলছে গাড়ি যাত্রাবাড়ি, অতি প্রচলিত বাক্যটি অনেকটা হাস্যরসে ব্যবহৃত হলেও যানজটে নাকাল নগরবাসীর যেন বিরক্তিরই বহিঃপ্রকাশ। যানজটের কারণে সারি সারি জমাট বাঁধা পিপীলিকার গতিতে চলা এসব গাড়ির যাত্রীদের যেমন কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, তেমনি অর্থনীতিতে পড়ছে বিরূপ প্রভাব। যানবাহনে ঠাসা ঢাকার রাস্তায় চার চাকার গাড়ি স্থির বসে থাকলেও থেমে থাকে না অনলাইন ভিত্তিক যাত্রী সেবার দুই চাকার মোটরবাইক। কেবল স্মার্টফোনের অ্যাপসের মাধ্যমে অনুরোধ পাঠালেই মেলে গন্তব্যে পৌঁছানোর বাহন।
ওনার ডেস্টিনেশনে যত কিলো আসবে তার উপর আমাদের পার কিলো বারো টাকা করে চার্জ করি।
এরকম সার্ভিস পাইলে সব জায়গায় মানে খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করা ভালো।
ঢাকায় অনলাইনের মাধ্যমে মোটরবাইক সেবা শুরুর গল্পটি খুব বেশি পুরনো নয়। কয়েকজন তরুণ উদ্ভাবকের হাত ধরেই যাত্রা শুরু করে আমার বাইক। এরকম বেশ কয়েকটি প্রতিষ্ঠান চালু করেছে যাত্রী পরিবহন সেবা।
আসলে আমরা বুঝতে পারিনি যে এত পরিমাণে ডিমান্ড থাকবে। আর ফিউচারে যেটা করছি আমরা, যে আমাদের অ্যাপ আমরা রেডি করছি, সো অ্যাপ রেডি হয়ে গেলে আমাদের সার্ভিসটা ফুললি অটোমেটিক হয়ে যাবে।
আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বেশি ইউজ করা হয়। আমাদের এরিয়াটা হচ্ছে আমরা ঢাকা মেট্রোপলিটন সিটি পুরোটা সার্ভ করি।
আমরা একটা ক্যালকুলেশন করে দেখছি যে মিরপুর থেকে যদি কেউ মতিঝিল পর্যন্ত তারা এই সার্ভিসটা নেয়, তাহলে তার হয়তো ডেইলি দুই ঘন্টা থেকে তিন ঘন্টা সময় বেঁচে যাবে।
অনলাইন ভিত্তিক বিভিন্ন পরিবহন সেবা জনপ্রিয় হয়ে ওঠায় দুঃসময় শুরু হয়েছে হলুদ রঙের ট্যাক্সি ক্যাব ও সিএনজি অটোরিকশার। যাত্রীর অপেক্ষায় দিনের বেশিরভাগ অলস সময় পার করতে হচ্ছে তাদের।
ও উবারের ভাড়া সিএনজি ভাড়া সেম সেম, একটু বেশি কম, সেম ভাড়ায় কেউ উবারে ওঠে নাকি, সিএনজিতে ওঠে নাকি।
তারা কি নিজের গাড়ি আছে? সে অন্যের গাড়ি দিয়ে ব্যবসা করে। এটা কি গভর্নমেন্ট ট্যাক্স দেয়, বিআরটি ট্যাক্স দেয়? অথচ আমরা লিগেল, আমরা যাত্রী পাচ্ছি না।
বহুজাতিক কোম্পানি উবারের আদলে গড়ে ওঠা দেশীয় পরিবহন সেবার এসব প্রতিষ্ঠানগুলোকে ইতিবাচক হিসেবে দেখছেন এই প্রযুক্তি বিশেষজ্ঞ।
প্রাথমিকভাবে হয়তো আমার বিদেশি প্রতিষ্ঠান, আন্তর্জাতিক প্রতিষ্ঠান এগুলো আসছে, এদের থেকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং আমরা আমাদের নিজেদের প্রতিষ্ঠান গড়ে তুলি। আমার দেশে আমার ক্ষমতা তো একটু বেশি থাকা উচিত, আরও ভালোভাবে ইভেন উবারের যেসব ত্রুটি আছে সেই ত্রুটিগুলো দূর করে যেন আমরা আরও নিজেদের সংগঠন গড়ে তুলতে পারি।
অ্যাপ ভিত্তিক এসব পরিবহন সেবা খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করলেও এগুলোর সেবার মান ঠিক রাখা এবং ভাড়া নিয়ন্ত্রণে কঠোর তদারকির দাবি যাত্রীদের।
বাহান্ন বাজার আর তেপান্ন গলির ঢাকা শহরে যানজট যেখানে নিত্যসঙ্গী, সেখানে নির্ধারিত সময়ে পৌঁছানো একটি বড় চ্যালেঞ্জ। তবে রাস্তার ভোগান্তি এড়িয়ে সহজেই গন্তব্যে পৌঁছে দেওয়ায় নগরবাসীর আস্থার বাহনে পরিণত হয়েছে অ্যাপ ভিত্তিক এসব মোটর পরিবহন সার্ভিস সেবা।